মর্নিং গাইস, কি অবস্থা? Welcome back to my channel. তো গাইস, আজকে আমার সকালে ঘুম থেকে উঠেই মানে মাথাটা একটু বেশি ব্যথা করছে, কিভাবে একটা ইয়া করে উঠছে, মনে হচ্ছে ভিতরে কি দৌড়াচ্ছে এরকম হচ্ছে। তো ব্লগ করতে চাইনি, কিন্তু অ্যাটলিস্ট ব্লগ ব্লগ তো করতেই হবে, কিছু তো করার নাই। তো গাইস এখন একটু ওষুধ টষুধ খাবো, খাইয়ে দায়ে মনে করলেন একটু শুবো। তো গাইস এখন আমি একটু গোসল করে আসি, গোসল করে আসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গোসলের পরে দেখা হচ্ছে। তো গাইস এবার গোসল টোসল করে এবার একটু মানে মাথাটা ইয়া হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার আমি বসে থাকি টিভি দেখছি, টিভি দেখছি গাইস। তো এখন আর কি করার আছে, এখন ব্লগ করি, আপনারা ব্লগ করব, তারপর আপলোড করব, এটাই গাইস। আর এখন একটু খায় দায় নিব, দেখি ফ্রিজে কি আছে। চলেন চলেন গাইস। তো তো গাইস এখানে ফ্রিজে বলতে গেলে কিছুই নেই, শুধু মাটন আছে, মাংস, আর আছে চকলেট পাউডার, আর আছে ঘি, না এটা হ্যাঁ ঘি। তো এই ফ্রিজ তো বেকার বেকার। তো এটা এখন আমি দেখবো ডিপ ফ্রিজ। এই যে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের ভিতরে তো আম্মু কিছু রাখে না, বাট দেখি দেখতে কোনো সমস্যা নেই। তো আমি এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে এটা ধরছি। তো তো আপনারা দেখেন এটার ভিতরে ও আমার ছোলা বাটুরা আছে। তারপরে কালকে কেএফসি থেকে আমরা পিৎজা অর্ডার করছিলাম, পিৎজা আছে। তো এটাই। তো এখন তো পিৎজা খাওয়া যাবে না, কেএফসি থেকে পিৎজাও খাওয়া যাবে না, ছোলা বাটুরা খাওয়া যাবে না, তো ছোলা বাটুরা খাওয়া যাবে না। তো এখন কি করার গাইস, তো এখন কি করার গাইস, আর এটা বন্ধ করি, ওই একটু ওয়েট প্লিজ গাইস। তো গাইস ফ্রিজ বন্ধ করা হয়ে গেছে, এবার আমরা ইয়া করবো। আর গাইস এখন বাসায় কেউ নেই, সে শুধু আমি। তো গাইস এখন আমি একটু ঘুমাই, আজকে আমি বেশি ব্লগ করতে পারলাম না, এর জন্য আপনারা মাফ করে দিন। Thanks for watching, bye.